হার্ট আইল্যান্ড হার্ট আইল্যান্ড দক্ষিণ ভারত মহাসাগরের অনুর্বর অ্যান্টার্কটিক দ্বীপপুঞ্জের একটি আগ্নেয়গিরির সমষ্টি নিয়ে গঠিত। এটি প্রায় অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার মধ্যবিন্দুতে এবং অ্যান্টার্কটিকা মহাদেশ থেকে ষোলো মাইল দূরে একটি সম্পূর্ণ বিচ্ছিন্ন অঞ্চল, যার অর্থ এটি পৃথিবীর শেষ স্থানগুলির মধ্যে একটি যেখানে মানুষের ক্রিয়াকলাপ বা ভিন গ্রহের প্রজাতি প্রবর্তন কোনো দিনও ঘটেনি। এটি তুষার এবং হিমবাহ দ্বারা আবৃত এক এক এমনটি নয়, এক হাজার ফুট লম্বা আগ্নেয়গিরি যা বিজ্ঞান মেশেয় আধিপত্য হয়ে উঠেছে বহু শতাব্দী ধরে। এই দ্বীপটি একটি দুর্দান্ত জায়গা যার প্রাকৃতিক শক্তিতে অবিরাম হিমবাহের সাথে সক্রিয় আগ্নেয়গিরি প্রবাহিত হয় এবং এর চারপাশে ঘিরে থাকা গভীর ঠান্ডা সমুদ্র থেকে আশ্রয় নেয়। বহু মূল্যবান প্রাণী সম্পদ এটি বর্তমানে অস্ট্রেলিয়া সরকারের অধীনে রয়েছে এবং এই দ্বীপের অন্য কিছু প্রাণীর জন্য এটি একটি সামুদ্রিক অঞ্চল হিসাবে মনোনীত হয়েছে, যার অর্থ সরকারের অনুমতি ব্যতীত কোনো লোকজনকে এখানে যেতে দেওয়া হয় না। তাছাড়া এটি কোনো সাধারণ জায়গা নয়। এখানে যেতে হলে অস্ট্রেলিয়া থেকে জাহাজে চড়ে দুই সপ্তাহ সময় লাগে, যা পৃথিবীর সবচেয়ে প্রতিকূল সমুদ্রের পরিবেশের মধ্য দিয়ে যেতে হয়। হার্ট আইল্যান্ডে পৌঁছানোর জন্য খরচ অত্যাধিক, তাই বৈজ্ঞানিক মিশনের জন্য জাহাজগুলিকে প্রতি তিন বছরে একবার পাঠানো হয় এবং দুর্ভাগ্যবশত দ্বীপটি অন্যান্য অনেক জায়গার তুলনায় বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের জন্য বেশি গতিশীল, যা সাম্প্রতিক বছরগুলিতে বেশি স্পষ্ট হয়ে উঠেছে এবং দেখা গিয়েছে গত পঞ্চাশ বছরে হিমবাহগুলি ধীরে ধীরে সরে যাচ্ছে, ফলে উর্বর মাটি, অসংখ্য পুকুর এবং পুল তৈরি করতে শুরু করেছে। হয়তো একদিন এই অবৈধ অঞ্চল আবারও বৈধ হতে পারে। দিয়াগো গার্সিয়া আইল্যান্ড এই নেপোলিয়নিক যুদ্ধের পর প্রথম ব্রিটিশ শাসনে স্থানান্তরিত হওয়া এবং ছাগল দ্বীপপুঞ্জে অবস্থিত। ছাগল দ্বীপপুঞ্জে অবস্থিত সাতটি দ্বীপের মধ্যে বৃহত্তম, যা ভারত মহাসাগরে ভারতের দক্ষিণ প্রান্ত থেকে প্রায় এক হাজার একশো মাইল দূরে অবস্থিত দিয়াগো গার্সিয়া দ্বীপটি বিশ্বের সবচেয়ে বিতর্কিত একটি দ্বীপ। উনিশশো ছেষট্টি সালে এখানে প্রায় নয়শো চব্বিশ জন মতো জনসংখ্যা ছিল, যাদের অধিকাংশই কৃষক। কিন্তু উনিশশো আটষট্টি থেকে উনিশশো তিয়াত্তর সালের মধ্যে ব্রিটিশ সরকার তাদের সবাইকে দ্বীপ ছেড়ে যেতে বাধ্য করে। দিয়াগো গার্সিয়ার এই অগভীর প্রাচীরগুলি সমুদ্রের পাশে দ্বীপটিকে ঘিরে রয়েছে এবং লেগুনের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দিয়াগো গার্সিয়ার আশেপাশে জলরাশি আটশোটিরও বেশি প্রজাতির সাথে বিস্তৃত বিভিন্ন ধরনের সামুদ্রিক জীবনের আবাসস্থল। বিনোদনের জন্য এটিও অনেক জনপ্রিয় একটি জায়গা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও এবং একটি শেয়ার করে দিও।